সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি জরুরি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এর বিষয়বস্তু হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন কলেজে ভর্তি সংক্রান্ত। আপনারা জানেন ইতিমধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের আবেদন শেষ হয়েছে এবং ভর্তি সম্পন্ন হয়েছে। তো যারা এখনও কলেজে ভর্তি হতে পারেননি, কোনো কলেজ পায়নি অথবা কোনো কারণে ভর্তি হতে পারেন নাই বা নিশ্চয়ন করেন নাই, তো তাদের জন্য সুখবর, আপনারা সর্বশেষ একটি সুযোগ দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং কলেজে ভর্তি হতে পারবেন। তো চলুন আমরা জেনে নেই আপনারা কবে আবেদন করবেন এবং কীভাবে ভর্তি হবেন ইত্যাদি বিস্তারিত। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। দুই হাজার বাইশ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন ফল প্রকাশ ও নিশ্চয়ন ও কলেজের ভর্তির সময়সূচি। বিজ্ঞপ্তিতে বলা আছে, শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সর্বশেষ চতুর্থ ধাপে আবেদন গ্রহণের সিদ্ধান্ত করা হয়েছে। সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী, অভিভাবক সকলকে নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদন পদ্ধতি বোর্ড বোর্ড সমূহের নির্ধারিত website W W dot X I class admission dot gov dot বিডিতে পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজে বিদ্যমান আসন সংখ্যা থেকে পাঁচটি সর্বনিম্ন এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে। তো কারা আবেদন করতে পারবেন এটা জেনে নিই আমরা। যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ সিলেকশন পায়নি তারা, এবং যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে পাঁচ দশ দুই হাজার তেইশ তারিখের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি তারা আবেদন করতে পারবেন। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ ধাপে সর্বশেষ অনলাইনের মাধ্যমে ভর্তির জন্য নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করতে হবে। আমরা সময়টি একটু দেখে নিই। চতুর্থ সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে আট দশ দুই হাজার তেইশ রবিবার থেকে নয় দশ দুই হাজার তেইশ সোমবার রাত এগারোটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অর্থাৎ আট এবং নয় দুই দিন। এছাড়া চতুর্থ সর্বশেষ পর্যায়ের আবেদন যাচাই বাছাই হবে দশ দশ দুই হাজার তেইশ মঙ্গলবার এবং ফলাফল প্রকাশ করা হবে এগারো দশ দুই হাজার তেইশ রাত আটটায়। চতুর্থ সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থীরা সিলেকশন নিশ্চয়ন অর্থাৎ আপনাদের ভর্তি কনফার্ম করতে হবে বারো দশ দুই হাজার তেইশ বৃহস্পতিবার থেকে তেরো দশ দুই হাজার তেইশ শুক্রবার রাত আটটা পর্যন্ত আপনারা কনফার্ম করতে পারবেন। কলেজে ভর্তি হবে শুরু একদিনই পনেরো দশ দুই হাজার তেইশ রবিবার ভর্তি হতে হবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দুই হাজার তেইশ অনুসরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক, শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা যাচ্ছে। তো এটি ছিল মূলত বিজ্ঞপ্তি। যারা এখনও একাদশ শ্রেণীতে এইচএসসি উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারেন নাই তারা অবশ্যই আট এবং নয় দুই দিনের মধ্যে আপনারা আবেদন করবেন এবং বারো তেরো তারিখের মধ্যে ভর্তি কনফার্ম করবেন এবং পনেরো তারিখে কলেজে ভর্তি হয়ে যাবেন। তো আপনারা কোন কলেজে কতটি সিট খালি আছে তাও দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনারা যদি দেখতে চান তো আমি আপনাদেরকে কীভাবে দেখবেন সে নিয়ে আরেকটি ভিডিও দেবো, আপনারা কমেন্টসে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন আর অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে আপনাদের কার্যক্রম সম্পন্ন করবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।